ফ্রেন্ডস, এর আগেও আমলকির হেলথ বেনিফিট নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটাতে আমার বাড়িতে যে আমলকি গাছ আছে সেই গাছটাকে দেখিয়েছিলাম। এখনও পর্যন্ত সেই গাছে আমলকি হয়নি। আমলকি হলে আপনাদেরকে আবার দেখাবো। আজকের ভিডিওতে আমলকির জুসের হেলথ বেনিফিট নিয়ে আলোচনা করব। দেখুন, শীতকাল ছাড়া কিন্তু অন্য সময় আপনি কাঁচা আমলকি পাবেন না। সেই সময় আপনি আমলকির জুস ব্যবহার করতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আমাদের শরীরে কোনো বাইরে থেকে ব্যাড ব্যাকটেরিয়া ভেতরে প্রবেশ করলে সেই ব্যাড ব্যাকটেরিয়াগুলোর সঙ্গে ফাইট করার ক্ষমতাকে বাড়ায়। এক কথায় বলতে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আমলকির জুস খেলে চুলের স্বাস্থ্য ভালো থাকে, কারণ আমলকির মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন সি কোলাজেন ফরমেশনকে ইনক্রিজ করতে সাহায্য করে। তার ফলে নিয়মিত আমলকির জুস খেলে চুল দীর্ঘদিন ঘন ও কালো থাকে। নিয়মিত আমলকির জুস সেবন করলে হার্ট সুস্থ থাকে, কারণ হার্টের প্রধান শত্রু হচ্ছে এলডিএল। এই এলডিএল আমাদের হার্টের আর্টারিতে গিয়ে ব্লকের সৃষ্টি করে এবং হার্ট অ্যাটাক হয়। আপনি যদি নিয়মিত আমলকির জুস সেবন করেন তাহলে রক্তে এলডিএল এর পরিমাণ কমবে, যার কারণে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কিন্তু অনেকটাই কমে যাবে। এছাড়াও ওভারঅল হার্ট হেলথকে ভালো রাখে। নিয়মিত আমলকির জুস সেবন করলে হাই ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। এছাড়াও আমলকির মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এই অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগারকেও কন্ট্রোল করতে সাহায্য করে। লিভারের হেলথকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আমাদের লিভারের মধ্যে জমে থাকা বিষাক্ত পদার্থগুলিকে বাইরে বার করে দিয়ে লিভারকে সুস্থ রাখে, তার জন্য লিভার সঠিকভাবে কাজ করতে পারে। এছাড়াও ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে গ্যাস্ট্রিক জুসের প্রোডাকশন বৃদ্ধি করে, যার ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। নিয়মিত আমলকি পাউডার সেবন করলে পুরুষদের বীর্য গাঢ় হয়। আমলকির মধ্যে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতকে মজবুত করে। আমলকির মধ্যে শুধু ভিটামিন সি না, আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এও আছে, যার ফলে আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখে। অ্যানিমিয়ার মতো সমস্যাকে দূর করতে সাহায্য করে, কারণ আমলকির মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন। তাই নিয়মিত আমলকির জুস সেবন করলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে, যার ফলে শরীরে রক্ত তৈরি হয়। আগেই বলেছি আমলকির জুসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই নিয়মিত আমলকির জুস সেবন করলে শরীরে সহজে বয়সের ছাপ পড়ে না। আপনি যদি আমলকির জুস সেবন করতে চান তাহলে দশ এম এল আমলকির জুস অল্প একটু গরম জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেক দিন সকালবেলায় আপনি এমটি স্টমাক নিতে পারেন এবং খাওয়ার পর আধা ঘন্টা আপনি অন্য কিছু খাবেন না। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করলে ভিডিও করার উৎসাহ বাড়ে। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।